হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছো না এখনও শুয়ে আছো? সবাইকে শুভ সকাল। এখন সময় 8টা। আজকে 13 তারিখ, 13ই জানুয়ারি। উঠেছি 7টা 20। 7টা 20-র সময় উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে বাইরে বারান্দাটা ঝাড় দিয়ে এই চা করে চলে এসেছি। এখনও বাসি কিছু কাজ করিনি, বাসি কিছু কাজ করিনি। মেয়েটা স্কুলে যাবে আজকে থেকে, কেননা এতদিন রেস্ট নেওয়া হলো ভালোই, এবার থেকে আর দেরি করে উঠলে হবে না, তাড়াতাড়ি উঠতে হবে। তবুও আজকে দেরি হয়ে গেছে একটু, 7টা 20 বেজে গেছে। কেন বাচ্চাটা আছে তো, বাচ্চাটার জন্য রাত্রিবেলা উঠতে হয় পেচ্ছাপ টেচ্ছাপ পাল্টানোর জন্য, তো সেই জন্যই একটু দেরি হয়ে যায়। ঘুমিয়ে পড়েছিলাম, আবার 6টার সময় উঠে 7টা 20 বেজে গেছে, এই 15-20 হবে। তো তাড়াতাড়ি এবারে ভাত বসাবো, রান্না করবো। মেয়েটা খেয়ে স্কুলে যাবে, ওর বাবাও খেয়ে বেরোবে, সেই জন্য একটু তাড়াতাড়ি, মানে তাড়াহুড়ো আছে আর কি সকালবেলা। তো চলো পরে আবার আসছি, সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো, আজকের ভিডিওটা কত বড় হলো কি ছোট হলো জানি না, ঠিক আছে, কিছু ভুল হলে ক্ষমা করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমিও একটু উৎসাহ পাই আরও নতুন কিছু করার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি, নতুন আরও কিছু দেখানোর বা করার উৎসাহ পাবো। তোমরা তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে। আবার কালকে সকালে দেখা হচ্ছে নতুন একটা সকাল নিয়ে। Good night, tata, সবাই খুব ভালো থেকো।
টাটা।
রাখছি। এই দেখো, দেখাচ্ছি তোমায়। ছোটো মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে, মাছের ঝোল করেছিলাম, মাছের ঝোল দিয়ে ছোটো মেয়েটাকে ভাত খাইয়ে দিয়েছি। আর এটা স্কুলের খাবার, মানে অঙ্গনওয়াড়ির ভাত আর ডিম। হ্যাঁ, আর আমি রান্না করেছি এই যে ভাত, আমার মতো ভাত আছে এটা, দুজনের খাওয়া হয়ে গেছে, মেয়ে আর ওর বাবার, আমার ভাত। এটা হচ্ছে ওলকপির তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ওলকপির তরকারি। আর এটা আছে একটু শাক ভাজা, এটা আছে চিংড়ি মাছ ভাজা, আর এগুলো কালকে বাসি বাসি ভাত, আর এই ফুলকপির তরকারি, ডিম দিয়ে ফুলকপির তরকারিটা যে ওইটা। তো আজকে মেনলি রান্না হয়েছে হচ্ছে ফুলকপির তরকারি, চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা, বেতো শাক ভাজা, আর হুটোহুটি করছো। এই দেখো না, মুখটা তোলো, এই যে অতটা না একটুখানি, এই দেখো নাকটা পুরো ছড়ে গেছে, এই যে এখানে নাকের এখানে, তারপরে এই যে গালের এখানে, এই যে গালের এখানে, কপালটা একটু ফুলে গেছে, এই যে কপাল এখানে, আর নাকটা সব থেকে বেশি গেছে, দেখো রক্ত বেরিয়েছে। এই আমি ঠাকুর পুজো করতে গেছি, আর ও নেমে যেতে গেছে, আর ওপর থেকে একদম পড়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কি করছো? তোমাদের চা খাওয়া হয়ে গেছে? আমার চা খাওয়া হয়ে গেছে, আজকে দেখাতে পারিনি, খেয়ে নিয়েছি ভুলে। শীতকালে চা ঠান্ডা হয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। শাশুড়িকে দিলাম চা, বড় মেয়েটা খেলো, চা খেয়ে চা বিস্কুট খেয়ে পড়তে গেল।
দাদা তুই তো
আর আজকে এই যে মেয়েটাকে দুধ খাওয়াবো, এই যে মেয়ের দুধ, ছোট মেয়ের দুধ। এখন সময় 7টা বাজতে 5 মিনিট বাকি। তো আজকে পিঠে হবে, পিঠের প্রথম দিন। ওই ধানের শীষ, মূলো ফুল, সর্ষে ফুল এগুলো দিয়ে বাউনি বাঁধতে হবে। তোমাদের আছে কি না জানি না, তো আমাদের ওইটা আছে, ওই বাউনি বলে আর কি। ধানের শীষ, মূলো ফুল, সর্ষে ফুল দিয়ে বেঁধে মানে বাঁধতে হয় ঘরে, রান্নাঘরে, আলমারি টালমারি, চালের হাঁড়িতে, এইসবগুলোতে বাঁধতে হয়। তারপরে ওগুলোতে 3 দিন হাত দিতে নেই, 3 দিন পর ওগুলো খুলে নিয়ে জলে দিতে হয়। আর এই 3 দিন ধরে, আজকে থেকে শুরু, 3 দিন ধরে পিঠে হবে। তো আজকে প্রথম দিন, তো দেখতে থাকো পিঠে করব। এই মেয়েকে দুধটা খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তারপরে পিঠে করব, ঠিক আছে? পিঠে মানে বানাবো আর কি। এই যে ছোটো মেয়ে, তোমাদেরকে তো দেখালাম, পড়ে গেছে, পড়ে গিয়ে নাক ফাক থেতলে গেছে। এর আগেও পড়ে গেছিলো, বিছানার ওপর থেকে দুবার তিনবার মতো পড়ে গেছিলো। নাক, ওর নাকেই মানে যতবার লাগে নাকেই লাগে, নাক থেকে রক্তও বেরিয়ে গেছিলো। আবার হসপিটালেও নিয়ে গেছিলাম। প্রথম যখন পড়ে তখন অনেকটাই ছোট, ওই অন্নপ্রাশন হয়েছিল কি হয়নি ঠিক মনে নেই, হলেও ওই 6-7 মাস মতো, 7-8 মাস মতো বয়স ছিল তখন প্রথম পড়ে গেছিলো, তারপরে অনেকবার পড়ে গেছে। তো আজকেও পড়ে গেছে সিঁড়ি থেকে। এই যে এখন আয়নার সামনে দাঁড়িয়ে আছে। তো চলো, যখন আবার পিঠে তৈরি করব তখন আবার আসছি, তোমাদেরকে দেখাবো, অল্প হলেও দেখাবো। চলো। আবার চা খাওয়া হয়ে গেছে, আমার শাশুড়িকে চা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কাপেরটা হচ্ছে আমার মেয়ের চা, গ্লাসেরটা হচ্ছে আমার চা। আর এই যে বিস্কুট, বিস্কুট ওতে গোটা গোটা দিয়ে দিয়েছি। আর আমাদের ভাঙা বিস্কুট, কেন বিস্কুটটা শেষ হয়ে গেছে, কালকে অনেকটা রাত্রি হয়ে গেছিলো বলে ওর বাবা নিয়ে আসতে পারেনি। এখানে আমাদের এই গ্রামের দোকানে, পাড়ার দোকানে মানে তেমন বিস্কুট পাওয়া যায় না। থিন, ব্রিটানিয়া, মেরি এইসব বিস্কুট ছাড়া অন্য কিছু বিস্কুট পাওয়া যায় না। সকালবেলা ওর বাবা মানে আমার হাজব্যান্ড মুদিখানা এনেছে, সেই সকাল থেকে আনার ঢালার টাইমই পাইনি। এই এখন ঢালি, দেখি কি কি এনেছে। এইটা হচ্ছে আটা, এটা চাল গুঁড়ি, মানে চাল গুঁড়ো আর কি, পিঠে হবে বলে এইটা। আর এই একটা, মানে এইটা 2 কিলো আছে চাল গুঁড়ো, এইটা 60 টাকা করে নিয়েছে, গ্যারেন্টি আছে হবেই। আর এইটা 1 কিলো, এইটার কোনো গ্যারেন্টি নেই বলে 1 কিলো নিয়েছে। দেখবো চিট আছে কি না, নাইলে আবার গরম জল দিয়ে মাখতে হবে। আর এটা হচ্ছে শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা। এটা ওই বিস্কুটের প্যাকেট এনেছিল, বিস্কুটের প্যাকেটটা বিস্কুটটা শেষ হয়ে গেছে বলে ঢেলে ঢেলে নিয়েছি। ওর সঙ্গে এটা জিম জ্যাম কি পপস নাকি বিস্কুট আর কি আছে জানি না, ওর সাথে ফ্রি দিয়েছে। আর এটা হচ্ছে পেঁয়াজ, ঝুরি ভাজার প্যাকেট ছিল না বলে আপাতত 200 ঝুরি ভাজা নিয়ে এসেছে লুজ। এইটা মটর ডাল, আজকে নারকেল দিয়ে করব পিঠে, কালকে ডাল দিয়ে করব পিঠে। আর এইটা হচ্ছে গুড়, দাঁড়াও কেমন গুড়টা দেখাচ্ছি দাঁড়াও। এই যে চালের গুঁড়ো, মানে চাল গুঁড়ি বলে, আমরা যেটা চাল গুঁড়ি বলি, মেখে নিয়েছি। নারকোল ওই যে কুড়ে নিয়েছি, ঠিক আছে। আর পিঠে এবারে করব, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, একটা করে দেখাই, একটা করে দেখাই, কেননা সবগুলো তো দেখাতে পারবো না, দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য দু একটা দেখাচ্ছি, ঠিক আছে। এই যে নারকোল দিলাম, এবারে দেখো জল দিয়ে, হাতে জল নিয়ে এই যে মুড়ছি। তোমরা দেখতে পাচ্ছ? এই যে, এই যে মুড়লাম, এই যে পিঠে হয়ে গেল। এগুলো পুলি পিঠে বলে, এর মধ্যে রেখে দিচ্ছি। তো হ্যাঁ, পিঠে, আচ্ছা এখানটা করে রাখ। ওই যে আমার জায়ের পিঠে হয়ে গেছে, ওই পিঠে দিয়ে গেল। ননি একটা কাজ করতো, ওই একটা ঝুড়ি নিয়ে, ঝুড়ি নিয়ে ঢাকা দিয়ে রাখ, ঢাকা দিয়ে দে।
কি?
হ্যাঁ, ঢাকা দিয়ে রাখ। হ্যাঁ, আমার জায়ের পিঠে হয়ে গেছে, যে যা দিয়ে গেল। এটা জায়ের ছেলে, হাই করে দে একটু।
হাই।
ওর নাম ননি, সবাই বাড়িতে ননি বলে ডাকে, আর ভালো নাম পীযূষ ভট্টাচার্য। আর এই যে একটা দেখালাম, আর একটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে নারকোল দিয়ে দিচ্ছি। এবারে এই যে মুড়বো, হাতটা স্লিপ করছে, জলটা বেশি নেওয়া হয়ে গেছে। এই যে এরকমভাবে এই যে এই আর একটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা?
ভালো পারি না, খুব ভালো পারি না, ওই যেমন পারি কাজ চলার মতো, খাওয়ার মতো হয়ে যায়, ওরকমভাবেই করি, ঠিক আছে। আর দুটো দেখালাম, আর দেখাচ্ছি না, কারণ সবগুলো করে আবার দেখাবো, ঠিক আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, সব পিঠে তৈরি হয়ে গেছে। এই যে এর মধ্যে করেই এইগুলোই করব, এর মধ্যে করেই সেদ্ধ বসাবো। দেখাচ্ছি দাঁড়াও। এই যে গ্যাসের মধ্যে জল বসিয়ে দিয়েছি, এই যে গ্যাসের জল গরম হয়ে গেছে, ফুটছে। এবারে এর মধ্যে এটা এই যে বসিয়ে দিচ্ছি জলের মধ্যে, ঠিক আছে। বসিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, দাঁড়াও। বসিয়ে দিয়ে এই যে এই গামলিটা ঢাকা দিয়ে দিই, যাতে ভাপটা না বেরোয়। সময় হচ্ছে এখন, দাঁড়াও। ফুল দিয়ে যে বাউনি বলে, বাউনি বাঁধতে হয়, এই যে এগুলো বাঁধতে হবে, এই যে, ঠিক আছে। এগুলো সব বাঁধতে হবে আলমারিতে, দরজায়, জানলায়, চালের হাঁড়িতে, লক্ষ্মীর একটা ঘটে দিতে হবে, ঠাকুরতলায় দিতে হবে, সব দিতে হবে। এই যে এখানে বাঁধা রয়েছে, এগুলো সব পিঠে হয়ে গেলে একটু খেয়ে, একটু কামড়ে খেয়ে তারপরে ওই। হাই বন্ধুরা, এই যে পিঠে হয়ে গেছে দেখো, এই যে পিঠে আর গুড় নিয়ে নিয়েছি, এখন ঠুসবো বলে। এই যে আমার মেয়ের, বড় মেয়ের ঠোসা হয়ে গেছে, কাপে গুড় চুমুক দিয়ে খাচ্ছে। আর আমার ছোট মেয়ে এইসব জিনিস খায় না, ও ভিআইপি মানুষ, ও এইসব কিছু খায় না। এই যে আছে, এটা ওর বাবার জন্য, এতগুলো খাবে না যদিও ওর বাবা, আর খেয়েও নিতে পারে, বলা যায় না। তো দেখাই যাক কি হয়।
আর তো এই যে এইবারে খাবো, তোমরা দেখো। যাদের যাদের হয়েছে আজকে তারাও নিশ্চয়ই খাচ্ছ, তাদের লোভ লাগবে না, যাদের হয়নি তাদের লোভ লাগছে। যে যে খাবে চলে আসো আজকে,
আমি
যে যে খাবে
আমি
কথা দিচ্ছি আমি পেট ভরে খাওয়াবো। এই যে পিঠে আমি খাচ্ছি, খাচ্ছি বটে, কিন্তু এক্ষুনি আমার অম্বল হয়ে যাবে, এক্ষুনি অম্বল হয়ে যাবে। নারকেল দেওয়া আছে, নারকেল আমার সহ্য হয় না।
তোর ভাবন হয়ে গেছে?
তো চলো আজকের ডিনার এটাই, আর কিছু নয়। এটা খেয়েই আমরা শুয়ে পড়বো। ওবেলার ভাত আছে, তারপরে ওলকপির তরকারি আছে, চিংড়ি মাছ দিয়ে সবই আছে, কিন্তু এগুলো ঠোসার পর আর ভাত ঠুসতে পারবো বলে মনে হয় না। 10টা বেজে গেছে, 10টা 5। তো যদি খিদে পায় আবার খাবো, ঠিক আছে, আর খিদে না পেলে ঘুমিয়ে পড়বো। এরপরে মনে হয় ঠুসতে পারবো না, চাপাচুপি দিয়ে শুলে ঘুমিয়ে এসে যাবে। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, কতটা বড় হয়েছে জানি না। যদি সবার ভালো লেগে থাকে তাহলে লাইকস,
যেটা না পারবি জেনে নে।
আমি হাঁপিয়ে যাচ্ছি, লাইকস কমেন্ট করো আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো, ভুলো না, কেননা তোমাদের এইসবের ওপরেই আমার এই ভিডিওগুলো নির্ভর করছে, ঠিক আছে। তোমরা এইসবগুলো লাইক সাবস্ক্রাইব করলে তবেই আমি এগিয়ে যেতে পারবো, নাহলে এক জায়গায় আমাকে থেমে থাকতে থাকতে হবে। তো এই যে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে এসে, ওনার আজকে পূর্ণিমা, তো খায়নি, এমনিতেও রাত্রিরে খায় না, কারণ আমাদের বাড়িতে যাদের মানে বলছি বিধবা মানুষরা একবেলা ভাত খায় আর একবেলা মানে ভাতের কিছু খায় না। তো চালটা সেদ্ধ হচ্ছে মানে ওইটা ভাতের মতনই হয়ে যাচ্ছে, সেই জন্য খায় না। কালকে সেই দুপুরে ভাত খাবে, তার সঙ্গে হয়তো দু একটা খাবে কি খাবে না। এই যে দাঁড়িয়ে আছে পূর্ণিমা, লুচি তরকারি খেয়েছে। তো অবশ্যই সাবস্ক্রাইব লাইক করতে ভুলো না। গুড নাইট মা, গুড নাইট করে দাও। আমার মেয়ে এখন কাজ করছে, হাম দিয়ে দাও একটা ছুঁড়ে, ভালো করে টাটা করে দাও।
টাটা।
তো টাটা, এই পিঠে হাতেই টাটা করছি। চলো আবার কালকে সকালে আবার দেখা হচ্ছে।